৭ সেপ্টেম্বর রবিবার ২০২৫। সেপ্টেম্বরের শুরুতেই আবহাওয়ার মেজাজে ধরা পড়েছে ভ্যাপসা গরম, আংশিক মেঘলা আকাশ আর অঞ্চলভেদে অল্প কিছু বৃষ্টির সম্ভাবনা। দেশের ৮টি বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী এসব অঞ্চলে ঝড়ো হাওয়ার সঙ্গে মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় যে সুস্পষ্ট লঘুচাপটি অবস্থান করছিল তা দুর্বল হয়ে বর্তমানে লঘুচাপ আকারে উত্তর ছত্তিশগড় ও পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থান করছে। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যেতে পারে। এছাড়া মৌসুমি বায়ুর অক্ষের একটি বিস্তৃত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ লঘুচাপের কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত প্রসারিত হয়েছে। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি শক্তি নিয়ে অবস্থান করছে। সকাল থেকে দুপুর আর রাত তিন ভিন্ন সময়ে আবহাওয়ার ছবিতে থাকছে ভিন্নতা। দিনের শুরুতে বেশিরভাগ জায়গায় শান্ত ও শুষ্ক পরিবেশ, তবে দুপুরে চট্টগ্রাম ও সিলেটের কিছু অঞ্চলে নামতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। অন্যদিকে ঢাকাসহ দেশের অধিকাংশ বিভাগ থাকবে ভ্যাপসা গরমে আচ্ছন্ন। আর রাত নামার সাথে সাথে আংশিক মেঘলা আকাশের পাশাপাশি কোথাও কোথাও হতে পারে হালকা ফোঁটা বৃষ্টি। সারা দেশের তাপমাত্রা থাকবে ২৬ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তাই আজকের দিনটি একদিকে গরম অস্বস্তিকর, অন্যদিকে উপকূল ও পার্বত্য অঞ্চলে তৈরি করতে পারে সামান্য বৃষ্টির স্বস্তি। গত কয়েকদিন ধরে অনেক জায়গায় টানা বৃষ্টির কারণে জনজীবনে তৈরি হয়েছে ভোগান্তি, আর আজকের পূর্বাভাস বলছে এই অবস্থা কিছুটা দীর্ঘায়িত হতে পারে। বিশেষ করে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে আজও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকায় সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এ কারণে অফিসগামী এবং স্কুল কলেজগামীদের আজও কিছুটা দুর্ভোগ পোহাতে হবে। চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী এবং পার্বত্য চট্টগ্রাম এলাকায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে পাহাড়ি ঢলে হঠাৎ বন্যার ঝুঁকিও তৈরি হতে পারে। তাই এসব অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে রাজশাহী, নাটোর, পাবনা ও কুষ্টিয়া অঞ্চলে দুপুরের পর বজ্রসহ বৃষ্টি হওয়ার আভাস দেওয়া হয়েছে। তবে দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেয়ে আবহাওয়া তুলনামূলক স্বস্তিদায়ক হতে পারে। এছাড়া সিলেট বিভাগের প্রায় সব জেলায় বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই নদ নদীর পানি বাড়তে শুরু করেছে, তাই নিম্ন অঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা থেকে যাচ্ছে। এবার আসি দেশের দক্ষিণ অঞ্চল ও মধ্য অঞ্চলের আবহাওয়ার বিস্তারিত তথ্যে। প্রথমেই খুলনা বিভাগের কথা বলি। আজ সারাদিন ওই খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় আকাশ মেঘলা থাকবে। সকাল থেকে হালকা বৃষ্টি শুরু হলেও দুপুরের পর থেকে তা বেড়ে মাঝারি থেকে ভারী বর্ষণের রূপ নিতে পারে। বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর ও আশাশুনি এলাকায় জোয়ারের পানি ও বৃষ্টির পানিতে জলাবদ্ধতার সম্ভাবনা রয়েছে।
কৃষকরা ধান কাটা মাড়াই নিয়ে দুশ্চিন্তায় থাকবেন, কারণ অতিরিক্ত বৃষ্টিতে মাঠে থাকা ফসল ক্ষতিগ্রস্ত হতে পারে। বরিশাল অঞ্চলে বৃষ্টির চাপ আরও বেশি থাকবে। ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পটুয়াখালীতে দুপুর থেকে রাত অবধি ঝড়ো হাওয়ার সঙ্গে প্রবল বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস থেকে উপকূলীয় এলাকায় ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, অর্থাৎ সাগরে কোনো ছোট নৌযান বা ট্রলার না যাওয়ার জন্য জেলেদের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বরগুনার পাথরঘাটা বা ভোলার চরফ্যাশন এলাকার মানুষদের এই সময় বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। এদিকে রাজধানী ঢাকা এবং এর আশেপাশের এলাকায় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাত পর্যন্ত। বিশেষ করে নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে কালবৈশাখী ধরনের দমকা হাওয়া বইতে পারে। এতে যান চলাচল সমস্যা তৈরি হতে পারে এবং কর্মজীবী মানুষদের ভোগান্তি বাড়বে। ঢাকার নিম্ন অঞ্চল যেমন মিরপুর ১১, শান্তিনগর, মালিবাগ, মগবাজার এলাকায় বৃষ্টির কারণে সড়কে পানি জমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ বিভাগের আবহাওয়া কিছুটা অস্থিতিশীল থাকবে। দুপুর থেকে রাতের মধ্যে শেরপুর, নেত্রকোনা এবং জামালপুরে বজ্রপাতের ঝুঁকি বেশি। কৃষক ও খোলা মাঠে কর্মরত মানুষদের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এবং পাবনায় দিনের বেলা কিছুটা রোদ দেখা গেলেও বিকেলের দিকে কালো মেঘে জমে বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের উত্তর সীমান্তবর্তী এলাকাগুলোতে বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কুষ্টিয়া, মেহেরপুর ও ঝিনাইদহে দিনভর আকাশ মেঘলা থেকে সন্ধ্যার পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও এই বৃষ্টিপাত কৃষকদের কিছুটা স্বস্তি দেবে, তবে খোলা আকাশের নিচে রাখা ফসল নষ্ট হওয়ার ঝুঁকিও থেকে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের পরিস্থিতি আরও জটিল। এখানে দুপুর থেকে রাত পর্যন্ত টানা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটিতে পাহাড়ি ঢল নামতে পারে। এ কারণে পাহাড়ি ধসের ঝুঁকি বেড়ে গেছে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে অসতর্কতা জারি করেছে। চট্টগ্রাম শহরেও টানা বৃষ্টির কারণে জলাবদ্ধতা আরও তীব্র আকার ধারণ করতে পারে। সবশেষে বলি দেশের উত্তর পূর্বাঞ্চল সিলেট বিভাগের কথা। এখানে মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেট শহর, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জে দুপুরের পর থেকে ভারী বর্ষণ শুরু হতে পারে। পাহাড়ি ঢল ও উজান থেকে নেমে আসা পানির কারণে সুনামগঞ্জের নিম্ন অঞ্চল আবারও প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এবার আসি দেশের উত্তরাঞ্চল এবং পাহাড়ি জনপদের আবহাওয়ার দিকে। রংপুর বিভাগের আবহাওয়া আজ বেশ বৈচিত্র্যময় হতে পারে। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধায় সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও বিকেলের পর মেঘে জমে ভারী বর্ষণ নামতে পারে। বিশেষ করে তিস্তা নদীর তীরবর্তী এলাকায় বৃষ্টির কারণে হঠাৎ পানি বাড়ার ঝুঁকি রয়েছে। এদিকে ঠাকুরগাঁও ও দিনাজপুরে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। কৃষকরা ধান, ভুট্টা ও অন্যান্য ফসল ঘরে তুলতে দেরি করলে ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। মধ্য ও উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী, নাটোর ও পাবনায় দিনের বেলা রোদ উঠলেও বিকেলের দিকে দমকা হাওয়ার সঙ্গে বজ্রপাত হতে পারে। এই বজ্রপাত গ্রামীণ এলাকায় বৈদ্যুতিক সমস্যার পাশাপাশি মানুষের নিরাপত্তার জন্য ঝুঁকি হয়ে উঠতে পারে। সিরাজগঞ্জ ও বগুড়ার মতো চরাঞ্চল ও নদীপাড়ের এলাকায় আজ বৃষ্টি বৃষ্টিপাতের কারণে নদী ভাঙ্গন ও জলাবদ্ধতা দেখা দিতে পারে। এছাড়া এসব অঞ্চলে মানুষদের মাছ চাষ ও জমি রক্ষা নিয়ে চিন্তিত থাকতে হতে পারে। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের মতো সিলেট অঞ্চলেও আজকের আবহাওয়া বেশ অস্থিতিশীল থাকবে। সুনামগঞ্জ ও মৌলভীবাজারে পাহাড়ি ঢল নামার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কারণে হাওড়া অঞ্চলে পানির স্তর দ্রুত বেড়ে যেতে পারে, ফলে ফসলের জমি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থেকে যাচ্ছে। এদিকে উপকূলীয় এলাকায় এখনও মৌসুমী বায়ুর প্রভাব সক্রিয়, তাই বরিশাল, ভোলা, পটুয়াখালী ও কক্সবাজার উপকূল জুড়ে ঝড়ো হওয়ার প্রবাহ অব্যাহত থাকতে পারে। এ কারণে ছোট নৌযান, মাছ ধরা ট্রলার এবং যাত্রীবাহী লঞ্চগুলোকে এখনই নিরাপদে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই গভীর সমুদ্রে যাওয়া একেবারে ঝুঁকিপূর্ণ হতে পারে। অন্যদিকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যশোর, মাগুরা, কুষ্টিয়া ও ঝিনাইদহে বিকেল থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দিনভর তাপমাত্রা কিছুটা স্বাভাবিক থাকবে, যা স্থানীয়দের স্বস্তি দেবে। প্রিয় দর্শক, এই ছিল আজ ৭ সেপ্টেম্বর রবিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।